আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমাদের মোড়ল বাড়ির রান্নাঘরে তৈরি হবে খেজুর রসের ক্ষীর। খেজুর রসের ক্ষীর বাংলার মানুষের জন্য একটি লোভনীয় খাবার। খেজুরের কাঁচা রস পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। ছয় ঋতুর দেশ আমাদের বাংলাদেশ। প্রতিটি ঋতু ভিন্ন ভিন্ন রূপ নিয়ে আমাদের সামনে হাজির হয় আর নিয়ে আসে ভিন্ন ভিন্ন স্বাদের খাবার। আমার তো প্রতিটা ঋতুই খুব পছন্দ। শীতকালের কথা আসলে যে খাবারটির নাম সবার আগে চলে আসে তা হলো রস। হ্যাঁ, আমি খেজুর রসের কথাই বলছি। এই রস কিভাবে যে আবিষ্কার হয়েছে তা আমার জানা নেই, তবে আমাদের গ্রাম বাংলায় এই রসের হরেক রকম ব্যবহার হয়ে থাকে। এর মধ্যে রসের ক্ষীর অন্যতম। আমাদের আড়িয়াল বিলের আশেপাশের গ্রামগুলোতে খেজুর গাছ তেমন দেখতে পাওয়া যায় না। তবুও শীতে বাড়িতে কোনো মেহমান আসলে কাঁচা রস বা রস দিয়ে তৈরি বিভিন্ন পিঠা খাওয়ানোর চেষ্টার কোনো কমতি থাকে না। সেই রকমই আজ আমাদের মোড়ল বাড়িতে খুদে চেষ্টা করা হলো। রসের ক্ষীর তৈরি করার জন্য আমরা আতপ চাল ব্যবহার করেছি। রস চুলায় বসিয়ে দিয়ে কিছুক্ষণ জাল দিয়ে নিলাম। এরপর রসে যখন বলক চলে আসবে তখন আমরা ধোয়া আতপ চালগুলো দিয়ে দিলাম। এবার রস নাড়াচাড়ার উপর রাখতে হবে যাতে লেগে না যায়। আমাদের রসের ক্ষীর হয়ে আসছে, আমরা এবার নামিয়ে নিলাম। হয়ে গেল আমাদের রসের ক্ষীর। এটা খেতে সত্যিই অসাধারণ।